আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ এহমেদকে সুই দিতে নিয়ে যাব। এহমেদের 2 মাস হয়ে গেছে, এখন আমি সুই দিইনি। জন্মের 45 দিন পরে সুই দেওয়া হয়, তো আমি তখন নিয়ে যাইনি, ছোট ছিল। এখন 2 মাস হয়ে গেছে, একটু দেরি করে নিয়ে গিয়েছি। তো আজ ওকে নিয়ে যাব সুই দেওয়ার জন্য। তো এখন সুন্দর হাসতেছে, খেলতেছে, কিছুক্ষণ পরে কান্না করবে অনেক। যারা জন্মের পরে যেই বাচ্চাদের সুই দেওয়া হয় সেই মারাই বুঝতে পারে কতটা যন্ত্রণাদায়ক। এখন আহমেদ সুন্দর করে হাসতেছে, খেলতেছে, একটু পরে ওই কান্না করবে। তো দেখে আমার খুবই চিন্তা হচ্ছে যে সুই দেওয়ার পরে কীরকম করবে, অনেকটাই খারাপ লাগতেছে। তো এখন নিয়ে যাব সুই দেওয়ার জন্য। এখন রেডি করছি আহমেদকে। এখন সব কিছু রেডি করে এখন বের হয়ে পড়ব সুই দেওয়ার জন্য। তো নৌকার জন্য দাঁড়িয়েছি, নৌকা আসার পরেই নদীর ওপারে যেতে হবে। তো না ওই পারে যেয়ে তারপরে হসপিটালে যাব। তো এখানে নৌকার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তো দাঁড়িয়ে আছি নৌকার জন্য। আশেপাশের আবহাওয়াটা ভালোই লাগতেছিল, বাতাস হচ্ছিল, নদীতে নতুন পানি আসছে, দেখতে খুবই ভালো লাগতেছিল। তো এখন সুই দিতে পৌঁছে যাব। তো এখানে আমার সুই দেওয়া হয়ে গেছে আহমেদকে। আহমেদ অনেক কান্না করতেছিল, কান্না করতে করতে হয়রান হয়ে গেছে। এখন কান্নাটা বন্ধ হয়েছে, কান্না করতে করতে চোখ খুলে গেছে আমার বাবাটার। এখন চোখ দিয়ে পানি বের হচ্ছে কাঁদতে কাঁদতে। এখন ওকে বাইরে যেয়ে নাপা কিনে নাপা খাওয়াবো, নাপা ড্রপ যেটা আছে সেটা খাওয়াবো, নাহলে ব্যথা প্রচুর হবে। এখন নাপা ড্রপটা খাইয়ে দেবো। তো বাসায় আসার পরে অনেক কান্না করতেছিল, ব্যথায় কোলেই নেওয়া যাচ্ছিল না, এত কান্না করতেছিল, রাব্বুর বুকের পার ঘুম পাড়াচ্ছিল। তো এখন কোলে নেওয়া খুবই মুশকিল হয়ে গেছে, যেখানে ধরি সেইখানে ব্যথা লাগে আর কান্না করে। তো চারপাশে চারটা বালিশ দিয়ে এইভাবে শুয়ে রেখেছি, এভাবে রাখতে হবে, না হলে তো অনেক কান্না করে। যেখানে লাগে সেখানেই মানে হাতটাও ছুঁড়ে এভাবে করে খেলা করে আর কান্না করে। এখন চারপাশে বালিশ দিয়ে এভাবে শোয়ায় রাখছি, এভাবে বেশিক্ষণ এভাবে রাখতে হবে। আজকে যে টাইমে দিয়েছি কালকে সেই টাইমে ব্যথাটা কমবে। আর ব্যথায় জ্বর আসে বাবুদের, ওর জ্বর চলে আসছে। তো যারা বাচ্চাদের এই চারটা সুই দেওয়া মানে অনেক কঠিন ব্যাপার। চারটা সুই দিয়েছে চার হাত পায়ে, অনেক কষ্ট। তো সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন।